গর্ববোধ করি আমার ইসলাম যেইটা আছে এটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আমার কাছে যেই কোরআন আছে এটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। ডক্টর মরিস বুকাইলির বই, একুশে বইমেলার মধ্যে যাবেন, বইটা কিনে আনবেন, Bible Quran and science. Doctor Maurice Bucaille বই লেখলেন, তিনি বললেন আমি গিয়েছিলাম পৃথিবীর মানুষদের ভুল ধরার জন্য, যে পৃথিবীর মানুষেরা বলে কোরআনের মধ্যে নাকি কোনো ভুল নাই, এটা কি কোনো কথা হতে পারে? কোরআনের মধ্যে আবার কেমন করে ভুল থাকতে পারে না? ডক্টর মরিস বুকাইলি দীর্ঘ গবেষণা করার পর চূড়ান্তভাবে তিনি রেজাল্ট দিয়েছেন, শোনেন, এতদিন পর্যন্ত আমি শুনতাম কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কথা ঠিক, আমি এসেছিলাম কোরআনে ভুল ধরার জন্য, কিসের কোরআনে ভুল ধরবো, কোরআনই আমার জীবনের ভুল ধরেছে। অবশেষে ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে তিনি লিখলেন বাইবেল কোরআন অ্যান্ড সায়েন্স। ও পৃথিবীর মানুষেরা, সিলেটের মুসলমান, গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে ডাক দিয়ে বলতে চাই, শান্তি যদি আপনি চান, সমাজ সংস্কার যদি আপনি করতে চান, এক নাম্বার আপনাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিতে হবে। দুই নাম্বার, প্রতিটা ঘরে, প্রতিটা সমাজে, রাষ্ট্রের ভিতরে আপনি যখন কোরআন ঢুকাতে পারবেন, আপনার সমাজে এমনিতেই শান্তি আসবে।